আজকে আমরা শিখব কিভাবে একটি ওয়েবসাইট ডিজাইন করতে পারি বা একটি ওয়েবসাইট বানাতে পারি। এর জন্য ফার্স্টে আমাদের কিছু বেসিক বুঝতে হবে। বেসিক বলতে গেলে আমি একটি ব্রাউজার ওপেন করলাম, এখানে যেমন আমি লিখলাম ফেসবুক। আমরা ফেসবুকের সাথে সবাই পরিচিত। ফেসবুক এন্টার করলে দেখেন ফেসবুকের সেই অফিসিয়াল ওয়েবসাইট চলে আসতেছে। এখানে কিছু অংশ আছে, ফেসবুকের লিঙ্ক দেখেন সবাই সবাই তো ফেসবুকের লিঙ্ক দেখতে পারতেছেন, H T T P S slash W W W dot Facebook dot com, এটা হচ্ছে ফেসবুকের অফিসিয়াল লিঙ্ক, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করতে বলতেছে। আচ্ছা, এটি মেনলি একটি ওয়েবসাইটের কাজ, এটি একটি ওয়েবসাইট, ঠিক আছে। এখন আমরা বুঝবো ডোমেন অ্যান্ড হোস্টিং। ডোমেন কি এবং হোস্টিং কি। ডোমেন হচ্ছে একটি নাম, যেমন আমরা ফেসবুক লিখলাম, ফেসবুক লেখার সাথে সাথে আমাদের ফেসবুকের একটি অফিসিয়াল ওয়েবসাইট চলে আসলো সাথে সাথেই। এটি হচ্ছে সেই নামের প্রভাবে এই ওয়েবসাইটটি আসছে, ঠিক আছে। আমি যেমন এখানে নাম চেঞ্জ করে দিলাম, লিখলাম দারাজ। আমরা এগুলো ওয়েবসাইটের সাথে সবাই খুব বেশি পরিচিত, দারাজ। আচ্ছা, দারাজে ক্লিক করার সাথে সাথে, টাইপ করার সাথে সাথে আমাদের দারাজ ওয়েবসাইট চলে আসতেছে। এভাবে আপনাদের একটি ডোমেন এবং একটি হোস্টিং সম্পর্কে কিছু বেসিক ধারণা দেওয়া হবে। তাহলে ডোমেন কি? ডোমেন হচ্ছে একটি নাম, সে নাম দ্বারা সার্চ করলে আপনার সেই ওয়েবসাইটটি পাওয়া যায়। যেমন আমি একটা সার্চ করতে পারি প্রথম আলো, প্রথম আলো আমরা জানি একটি প্রথম আলো একটি নিউজ পেপার, বাংলাদেশের একটি নিউজ পেপার, এখানে বাংলাদেশের সকল খবর পাওয়া যায়। একটা জিনিস খেয়াল করেন, নিউজ প্রথম আলো লেখার সাথে সাথে আপনার হচ্ছে প্রথম আলোর সেই লিঙ্কটা চলে আসছে। এভাবে আপনাকে ডোমেন নেম হুম লেখার পরে আপনার সেই ডোমেনের আপনার ওয়েবসাইটে চলে আসে। এখন আপনাদের ডোমেন নিয়ে কিছু ধারণা দিতে গেলে আপনারা দেখেন যে এখানে ঠিক খেয়াল করবেন, এই প্রথম আলো লেখা আছে, প্রথম আলো লেখা আছে। সব ওয়েবসাইটের একটি সাধারণ গঠন থাকে। সাধারণ গঠন বলতে গেলে যেমন এইচ টি টি পি থাকতে পারে, তারপরে এস থাকতে পারে, তারপরে আপনার হচ্ছে গিয়ে সবগুলো ওয়েবসাইটের কোলন থাকে, তারপর দুটো স্ল্যাশ থাকে, তারপরে হইতেছে গিয়া একটা ডোমেন নেম থাকে। ডোমেন নেম সবসময় মাঝখানে হয়। এইচ টি টির পরে থাকতে পারে হইতেছে গিয়া আপনার, আমার ওয়েবসাইটটা আপনার দেখাই, এস কেটে দিলাম। আচ্ছা, এখন দিলাম হইতেছে গিয়া আর Prottoy dot R F dot G D. দেখেন এটা আমার ওয়েবসাইটের লিঙ্ক। আচ্ছা, এই প্রথম কয়টা অংশ বিভক্ত হয়েছে দেখেন, এই একটা অংশ, একটা ডোমেইন নেম, এই যে এই আর কে প্রত্যয়, আর কে প্রত্যয় হলো ডোমেইন নেম, ঠিক আছে। আর একটুগুলো এক্সটেনশন বলা যায় আপনাদের, এই জিডি আর এইচ, ঠিক আছে। এটা আমার ওয়েবসাইটের লিঙ্ক, ঠিক আছে। আমি যেমন আপনার নতুন ট্যাব নিয়ে আমার ওয়েবসাইটে প্রবেশ করি, দেখেন সার্চ দিলাম, আমার ওয়েবসাইটে সরাসরি চলে আসলো, ঠিক আছে। এখানে আমার লোগো আছে, মেনু আছে কিছু, ভিতরে প্রবেশ করলে আমার কিছু লোগো আছে, এই যে এটি আমার একটা ওয়েবসাইট, ঠিক আছে। এই যে আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমেল। আর প্রফেশনাল ওয়েবসাইট বানানো যায়, কিন্তু সেটি খুব এটা আর কি আস্তে আস্তে দেখার লাগবে। আমি দেখাইতেছি আপনাদের ডোমেইন নেম কি বুঝলাম। ডোমেইন নেম হচ্ছে গিয়া একটা ওয়েবসাইটের নাম, যেটা দিয়ে সার্চ দিলে সেই ওয়েবসাইট পাওয়া যাবে। তারপরে বুঝবো কোন হোস্টিং। হোস্টিং জিনিসটা কি, মনে করেন হচ্ছে গিয়া একটা সার্ভার। সার্ভার বলতে হচ্ছে গিয়া বলতে পারেন এমন একটি জিনিস যেটা আপনার হচ্ছে গিয়া সাহায্য করে আপনার তথ্যগুলা দেখাইতে। যেমন আমরা এই যে গুগলে সার্চ দিই যে কোনো জিনিস, না ফেসবুকে দিয়ে প্রথমটা দিয়ে দেখাই, ফেসবুক সার্চ দিলে আপনার ফেসবুকে সকল কিছু আসতেছে, গুগল আমাদের প্রোভাইড করতেছে বা কোনো একটা ব্রাউজার আমাদের প্রোভাইড করতেছে এই ফেসবুকের লিঙ্কটা। লিঙ্কটা আসলো কোথা